নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারাই আজকের আলোচনাটি শুনছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সুধী, আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আরেকটি জাল হাদিস সম্পর্কে আলোকপাত করার জন্য। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সম্মুখে যে জাল হাদিসটি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত ইলম অন্বেষণ করো। তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত ইলম অন্বেষণ করো। এই কথাটি লোকমুখে হাদিস হিসাবে প্রসিদ্ধ রয়েছে। অনেকেই এই কথাটিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে চালিয়ে দেন, যা আদৌ ঠিক নয়। কারণ এই কথার সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোনো সম্পর্ক নেই, বরং এটি শুধুমাত্র একটি প্রবাদ এবং হিতোপদেশ মাত্র। অর্থাৎ এ কথাটিকে ইলম অন্বেষণের ক্ষেত্রে উৎসাহিত করার জন্য বলা হয়ে থাকে, যার আরবি ইবারতটি হল উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত ইলম অন্বেষণ করো। এই কথাটি আমাদের সমাজের অনেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে চালিয়ে দেন, যা আদৌ সঠিক নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করা এটা কোনো প্রকারেই সঠিক হবে না, বৈধ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এ ধরনের প্রচলিত জাল হাদিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।